সুপ্রভাত বন্ধুরা, welcome back to my channel. আজকে নতুন Vlog video এখন থেকেই স্টার্ট করছি। তো এই যে বরমশাই গিয়েছিল বাজারে, বাজার থেকেই সবে এলো। তো তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। আমিও ওই চলে যাচ্ছে দিন, আর কি বলবো। তো কি কি বাজার নিয়ে এসে এক ঝলক দেখে নিই, যতটা দেখতে পাচ্ছি উপর থেকে গাজর, পেঁপে, বিনস, আর যেটা নিয়ে আসে সেটা হলো এই যে পেটাই পরোটা। অধীর আগ্রহে বসে আছে খাবে বলে, তো চলো দিয়ে দিই, সার্ভ করে দিই। তো আমার মেয়েও এখন একটু আধটু, ওর বাবা যেহেতু খায় তো যা নিয়ে আসে, ওকে যেহেতু সবই শিখিয়েছি অল্প অল্প খাওয়া, মানে আমরা যখনই যা খাই কম বেশি ওর গালে দিয়ে থাকি, তাই ও নিজে থেকেই আর কি হাত দিয়ে এখন খাওয়ার চেষ্টা করছে। হয়ে গেল দু বছর নিজে নিজে খায়, খায় বলতে ওই ছড়াবে ছেটাবে ওইভাবেই শিখবে। তো চলো আমরা টিফিনটা চটজলদি সেরে নিই, টিফিন সেরে আবারও আসছি। টিফিন খাওয়া তো কমপ্লিট হলো, এরপর বরমশাই চলে গেল মেয়ের জলটা আনতে, আর আমি এদিকে চিকেনের আনাজটা কেটে নিয়েছি। এবার লাউটা কাটবো। অনেক দিন পর গাছে আবারও একটা লাউ হয়েছিল এইটা। তো এখন গরমকালের লাউ তো, আর যা রোদের তেজ, খুব একটা লাউ এখন ফলছে না, এই দু একটা করে মাঝে মধ্যে হয়। আর আনাজ তো বাড়ির আমিই কেটে থাকি, তো চলো আনাজটা চটজলদি কেটে দিই। আজকে ছুটি ছাটার দিন, তাই আজকে বড়মশাই ঘরে আছে। আর কালকের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম আমাদের এখানে মায়ের গান, আজকে হবে ফাংশান। তো তাই বলবো কেউ ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করো, অনেক কিছু দেখানোর আছে। আশা করছি আজকের ভিডিওটিও তোমাদের খুব ভালো লাগবে। তো চটজলদি লাউটা কেটে ধুয়ে নিচ্ছি। মা বলেছিলেন লাউটা একটু নুন মাখিয়ে দিতে। তো চিকেনের জন্য আমি কেটে রেখেছি আলু, পেঁয়াজ, টমেটো। লাউটায় নুন মাখানোর একটাই কারণ যে জলটা বেরিয়ে যাবে আর তাড়াতাড়ি চটজলদি লাউটা ভাজাও হয়ে যাবে। তো আনাজ তো কেটে দিয়েছি। আর মায়ের হেলথ অতটাও ভালো নেই, কালকে যেহেতু ঠাকুরের ডন্ডি কেটেছে, উপোস করেছিল সারাদিন, তারপরে সারা রাত মায়ের গান শুনেছে। তো তাই ভাবছি যে আজকে রান্নার জোগাড়টা বেশিরভাগটাই করে দিই, মায়েরও একটু হেল্প হবে। এই বলা সেই কাজ, বাটনাটা এবার একটু পিষে দিই। বাটনা বলতে সেরম কিছুই নেই, মাংসতে আদা রসুনই দেয় আমাদের, বাকি সব গুঁড়ো মশলা অ্যাড করে। তো চলো আদাটাকে একটু পিষে দিই, আর মাংসের পরিমাণটা অনেকটা তো, তাই বাটনাটাও মানে আদা রসুনটাও অনেকটা। তো আজকে রাত্রিরে আছে এখানে ফাংশান। আইবুড়োবেলায় খুব ইন্টারেস্টিং লাগতো এইসব বিষয়গুলো, কিন্তু এখন বিয়ের পর অতটাও ইন্টারেস্টিং নয়, মানে যাই দেখি এরকম ব্যাপার, মানে যেতেই হবে বা ওটা আইবুড়ো বেলায় ছিল, যেতেই হবে ফাংশন দেখতে, কিন্তু এখন আর সেই ভাবটা নেই। এখন বাড়ির পাশে হয় যাই, ঘরেতেও থাকলে সেই বেকের ঘুম হবে না, এত জোরে জোরে আওয়াজ হবে, তার থেকে ওখানে গিয়ে বসে ফাংশন দেখলে সবার সাথে একটা ভালো লাগবে, এই জন্য যাওয়া। তো কার কার ভালো লাগে ফাংশন, যাত্রা আর এই সমস্তগুলো না গ্রাম সাইডেই এখনও হয়। তোমার টাউন এলাকার ওদিকে বোধহয় এখনও যাত্রাপালা বা ঠাকুরের গান এইসবটা অতটা দেখা যায় না, আমাদের মতন টাউন এলাকা এই গ্রামগঞ্জেই দেখা যায়। তো যাই হোক, কথা বলতে বলতে বাটনা বাটা কমপ্লিট। এবারে নিয়ে এসছে কত ছোট ছোট চারা মাছ নিয়ে এসছে দেখো। এই মাছ কাটতে প্রচুর বিরক্ত লাগে। বাবার জন্য নিয়ে এসছে মাত্র চার খাদি, আর আমাদের জন্য চিকেন। চিকেনটা ঢালছি না, মা যখন ধোবে ঢেলে নেবে। এই যে স্যার কখন জল আনতে গিয়েছিলেন, এই সবে এলো, জল নিয়ে এলো। তো মেয়েটা যেহেতু এই কেনা জল খাওয়া ওকে অভ্যাস করেছি, তাই ওর জন্যই একদম নিয়ে আসি। সপ্তাহখানিক চলে যায়, অনেক দিনই মোটামুটি যায়। তো এইদিকে সব কাজ করতে করতে ওপরে উঠে দেখি বাবার একেবারে চিকেন করা কমপ্লিট, মানে মাংসের ঝোল রেডি। আর আজকে রান্নাটা বাবাই করেছে। আর এদিকে বাবা নিজের জন্য একটু মাছের ঝোল, ওই যে সেই তোমার দাদাভাই নিয়ে এসেছিলো না, সেই মাছের ঝোল, চারা মাছ। আর আমি স্নান টান করে ওপরে উঠলাম, দেখলাম মা এখানে উনুনে কি রান্না করছে, চলো দেখি। আর কেচে নিয়ে এসছে, এগুলো রেখে দিলাম, চলো আগে দেখি মা উনুনে এখনও কি করছে। ও তারপর মনে পড়লো লাউটা তো বাবা ভাজেনি, সেটাই মা এখানে উনুনে করছে। ভাত আর লাউ ভাজা দুটো উনুনে হলো, বাকি রান্না গ্যাসে হলো। তো চলো আমি সেই কেচে নিয়ে এসেছি, এগুলো চটজলদি মিলে দিই। আজকের কিন্তু ভালোই রোদ ছিল বন্ধুটা দেখো, আর রোদ থাকলেই না বেশ ভালো লাগে। তো দেখো লাউ গাছগুলো বেয়ে বেয়ে মনে হয় টালির দিকে যাচ্ছে এবারে, ওদের মনে হয় আর নিচে থাকতে ভালো লাগছে না, এবার একটু ওপরে উঠবে। অনেকটা ছাদ জুড়েই হয়েছে, আমি তোমাদের দেখাবো নেক্সট ভিডিওতে। তো অনেকদিন ছিলাম না ঘরে, এসে দেখি লাউ গাছটা অনেকটা বেড়ে গেছে।
তাই সেই হিসাবে স্নান টান করেছি, এই পুজো দিলাম, এই যে পুজো দিয়েছি। হাই, আর এই যে দুজন। তো এইসবে স্নান টান করে আছি, এখনো তোমাদের দাদাভাই আসেনি। আর অন্য কিছু আজকে আর দেখাতে পারিনি, সারাদিন এটা ওটা করতে করতেই কেটে গেছে।
তো এসে দেখি আমার জায়ের মেয়ে এসেছে, এই যে, আর আমার মেয়ে, ওকে দেখো আমার মেয়ের জুতোটা পরিয়ে দিয়েছি, কি সুন্দর বড় জুতোটা পরে গুটগুট করে হাঁটছে।
আসো।
আর দুজন মিলে এখন খেলা করছে। ওই বলে না, একটা দুজন যখন এক জায়গায় থাকে সেটা অপছন্দ জিনিসটাও দুজনেরই খুব পছন্দ হয়ে যায়। আর এই একটা জিনিসই দুজনের চাই, এদেরও সেই অবস্থা। দুটো বল দিয়েছি, তার মধ্যে ওই লাল বলটাই দুজনের পছন্দ, বড়টা কারোর পছন্দ হচ্ছে না। ওই একটা বল নিয়ে দেখো দুজনে কাড়াকাড়ি করছে, মাথা খারাপ করে দিচ্ছে একেবারে। দেখো আমার মেয়ে তো বেশি করছে ওকে দেখে।
নাচো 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 নাচো।
আমরা এখন লাঞ্চ করতে বসবো, কি কি মেনু হয়েছে তোমাদের দেখাই।
কিন্তু মেনু তো তোমরা জানোই, তবু বলে দিই। চিকেনের সেই পাতলা লাল লাল ঝাল ঝাল ঝোল ঠিক বলা চলে না, বাবা যখনই করে মাখো মাখোই করে, গা মাখা আর কি তরকারি। আর সাথে ছিল লাউ ভাজা। দুজনের ভাত বেড়ে নিয়েছি। তোমাদের দাদাভাই অলরেডি খেতে বসে গেছে। লাউ ভাজা দিয়ে ওর ভাতও খাওয়া কমপ্লিট, খুব ফাস্ট খায়। এখন চিকেনের ঝোল দিয়ে খাবে। আর মেয়ে তো ওদিকে বসে আছে, ওকে যেহেতু একটু আগেই খাওয়ালাম তাই ওর পেটটা ভর্তি। আর আজকে আর ভাত খেতে চাইছে না, চিকেনটা গালে দিলে না খেতে চায় না, থুতু করে ফেলে দেয়। আর এদিকে আমিও লাউ ভাজা দিয়ে ভাত খেয়ে চিকেন দিয়ে ভাত মাখা শুরু করেছি। তো খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো, মানে একটা লম্বা টানা ঘুম দেবো, যেহেতু কালকেরে সারা রাত জেগেছি, শীতলা মায়ের গান শুনেছি খানিকটা, সারা রাত নয় বৃষ্টি পড়ছিল তাই চলে এসেছি, তো খুব ঘুম ঘুম পাচ্ছে। তো চলো খেয়ে দিয়ে একটা লম্বা ঘুম দিলাম। ঘুম দেওয়ার পর ফাইনালি এই যে রেডি হয়ে নিয়েছি, এবারে যাচ্ছি ফাংশন শুনতে, এই মেয়েকেও নিয়ে যাব। তো সবাই মিলে বসে পড়েছি আর আসরে আর কি। আর তোমাদের সাথেও কিছুটা শেয়ার করব, তোমরা দেখো, যদি ভালো লাগে অবশ্যই আমি কমেন্টে জানিও। আর এই যে ঠাকুমাকে দেখো, কত বয়স হয়েছে তবু ফাংশন শুনতে এসছে, সেই জন্যই আমি ইয়ার্কি করছি। তো এই যে এখন নাচ হচ্ছে, তো সাউন্ডটা দেবো কি দেবো না দোনোমনো আছি আর কি। তো সাউন্ডটা দিলেই তোমাদের দেখতে ভালো লাগবে। আর রাত্রিরের তো আজকে খাওয়ার ঝামেলা নেই, সকালকার চিকেন ছিল, মা দুটো রুটি করেছে, ব্যাস ওই ডিনার করে আর ফাংশন শুনতে চলে এসেছি। তো চলো তোমরা তাহলে দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে, স্কিপ করো না কেউ, একটু দেখতে থাকো, খুব ভালো লাগবে।
क्या बात। তো চলো একটা রিকোয়েস্টেড গান আবার গাই।
হাততালির কি আওয়াজ মাই।
हम तेरे बिन अब रह नहीं सकते, तेरे बिना क्या वजूद मेरा। हम तेरे बिन अब रह नहीं सकते, तेरे बिना क्या वजूद मेरा। तुझ जिंदगी अब तुम ही हो, चैन भी मेरा दर्द भी, मेरी आशिकी अब तुम ही हो। तेरा मेरा रिश्ता है कैसा, एक पल दूर गवारा नहीं। तेरे लिए हर रोज है जीते, तुझको दिया मेरा वक्त सभी। कोई लम्हा मेरा ना हो तेरे बिना, हर सांस पे नाम तेरा।
একটু এদিকে যাই, একটু এদিকে যাই। আপনাকে বলি, আপনি গান ভালো লাগছে? গান ভালো লাগছে তো? ওরে বাবা, এত রাত্রিরে আপনি বসে আছেন, সত্যি খুব ভালো লাগছে। এখানে সকলের মধ্যে, এখানে যারা বয়োজ্যেষ্ঠ মানুষেরাও রয়েছে, চিরদিনই কি লজ্জা পাচ্ছেন? যেই যেই রোমান্টিক গান গাইলাম আপনি লজ্জা পাওয়া শুরু। তুমি যে আমার যুগে যুগে, আমি তোমারি, দিল মে হো তুম, আঁখোं में তুম, बोलो कैसे তুমকো চাহো। ভালো লেগেছে গানটা? একটু জোর করে তালি দাও না। এই তো, এই তো, এই তো, এই তো, क्या बात, क्या बात, क्या बात। হ্যাঁ, জিমেনেটা দে, জিমেনেটা দে। হাসিটা কিন্তু খুব সুন্দর আপনার, হাসিটা দারুণ, দারুণ, দারুণ হাসি, দারুণ। তো ঠিক আছে, আমি তো আপনার নাতি ভেবে নিন না, আজকে দিনটা একটু মজা করছি, তাই না? আশীর্বাদটা কিন্তু চাই অবশ্যই। কখন বলুন তো? দে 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 জিমেনেটা দে।
ওই যে ওই যে ওই যে।
काटे नहीं कटती ये दिन ये रात, कहनी थी तुमसे जो दिल की बात। काटे नहीं कटती ये दिन ये रात, कहनी थी तुमसे जो दिल की बात। रोज मैं कहता हूँ, কি বলবো বলো তো? রে বাবা, সাইড দিয়ে আসছে। I love you. কি আরেকবার গাইবো নাকি? काटे नहीं कटती ये दिन ये रात, कहनी थी तुमसे जो दिल की बात। काटे नहीं कटती ये दिन ये रात, कहनी थी तुमसे जो दिल की बात। रोज मैं कहता हूँ। আরে নিন না, লজ্জা পাচ্ছেন কেন? আরে ঠাকুমাকে তো দিচ্ছি, অসুবিধা কি আছে? নিন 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 নিন, এই তো। I love you, I love you, I love you. काटे नहीं कटती ये दिन ये रात, कहनी थी तुमसे जो दिल की बात। काटे नहीं कटती ये दिन ये रात, कहनी थी तुमसे जो दिल की बात। रोज मैं कहता हूँ। আমি আবার আমার ছেলে বন্ধুদের না দেখলে আবার রেগে যাবে। ছেলে বন্ধুদের জন্য অনেক নাচের গান গাইনি, কি একটু হবে তো নাকি? ও मैं निकला ओ गड्डी लेके, তাহলে তাহলে come on. ओ, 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 मैं निकला वो गड्डी लेके, वो रास्ते पर वो सड़क में एक मोड़ आया, दिल तोड़ आया, एक मोड़ आया, दिल छोड़ आया।
জামানা চলে গেছে বৌদিদের, ওরা বৌদি। কবে কেশবদের যে গানটা তুলেছিল, ও কি লাগছে, ওটা দিয়ে এমন স্লোগান এসছিল মাইরি, ছেলেরা বৌদিরা গেলেই বলবে ও কি লাগছে, এরকম ব্যাপার। তাহলে তোমাদের জন্য বলি ছোট্ট করে একটা শায়রি, যারা প্রেম করছো না তাদের জন্য বলছি, একদম খুব ভালো জিনিস, আর ওদের থেকে একটু শেখো। ছোট করে বলি কি, গ্লাস মে अगर पानी नहीं होती तो बोतल में शराब ना होता। ग्लास में अगर पानी नहीं होती तो बोतल में शराब ना होता। अगर अगर लड़की लोग स्टाइल नहीं दिखाती, अगर लड़की लोग स्टाइल नहीं दिखाती तो मेरे जैसा लड़का लोग कभी दीवाना ना होता, दीवाना ना होता, दीवाना ना होता। এটা ছোট্ট করেছিল আমার ছেলেদের জন্য। এবারে আহ, যারা বৌদি পটাতে যাও, কারা কারা সঙ্গে বন্ধু বান্ধবকে নিয়ে যাও? হ্যাঁ, ব্রিটিশ বিটিএস, এটা ভাই বাচ্চাদের জন্য, বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য করি আমি, ঠিক আছে? চলো অবশ্যই একটা ডান্স দেখবো অবশ্যই আমি।